পুজো কমিটি হিসেব দিলে তবেই পাওয়া যাবে অনুদান। গত বছর যে কমিটিগুলো নির্দিষ্ট সময়ে হিসেব দিয়েছে তারাই পাবে পুজোর অনুদান। যে পুজো কমিটিগুলি খরচের হিসেব দেয়নি তারা পাবে না। পুজো অনুদান নিয়ে একেবারে কড়া নির্দেশ কলকাতা হাইকোর্টের। এ সম্পর্কে যে মামলা হয়েছিল সেই মামলার পরিপ্রেক্ষিতেই কিন্তু এই নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। পুজো অনুদান তারাই পাবে যারা গত বছর সঠিক সময়ে হিসেব দিয়েছিল যে অনুদানের টাকা কোন কোন খাতে খরচ করা হয়েছিল। যারা অনুদান পাওয়ার পরে সঠিক হিসেব দেয়নি তাদেরকে, বা তারা সঠিক সময় হিসেব দেয়নি তাদেরকে কোনো অনুদান দেওয়া হবে না বলে নির্দেশ কলকাতা হাইকোর্টের। পুজো অনুদান মামলায় নির্দেশ কলকাতা হাইকোর্টের। পুজো কমিটি হিসেব দিলে তবেই পাওয়া যাবে অনুদান।